নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমরা ভালো আছি, ভালো আছি। তো ওই যে আজকে আবার সকালবেলা হাঁটতে যেয়ে মাছ নিয়ে হীরার বাবা তাজা তাজা, এটা কি মাছ জানি কয়, মিরকা মাছ নাকি। আর আছে এটার মধ্যে গাবলাই চারটে, এটা বড়। আর দেখেন আমার সখী কেমন লাগছে, সখী গে খাওয়ানোর লেগে কেমন লাগেছে। আর তো কে খাইবো আর এই আমি কি খামু? অনসে কেমন লাগেছে না যাই কাটিয়ে রান্না করে যাই। কারেন্ট নেই, কারেন্ট গেলে তাল্লা বসতে আর আহে না। দেখ দেখ দেখ, খাবি তো খালি খামু,
এই যে গুতা না মাছের মতো।
খালি খাবো। আমার লালুরে নিয়ে গেছে গা, দাঁড়া লালুরে নিয়ে গেছে গা, কাজলি শূন্য।
চুলে
যে বই দেখাইছে সেদিনকে লালুরে পারে না মেয়েরা হালে লালুরে কি সারাটা রাত ঘুমাইবার দেয় নাই, ঝগড়া লাগছে দুইটাই। একখানে রাখাটা সম্ভব আছিল না, এনেকে দিয়ে দিছি। কিন্তু ভালোবাসা যখন নিবেন সে দিয়ে দি, পালা হারবনি। হ্যাঁ তো খাওয়াই নাই, আতাতে যেমন নইছ তোর আগে দিয়ে নিলাম, তাও ফুরুর ফুরুর নইছ তুই। এত কাঁচা মাছ খেয়ে আরে
এই তুই খেলা জানিস রে?
তুই কাট দিলাম যাইগে, তুই কাইটে রেন্দে বেড়ে খেয়ে দি। হ্যাঁ রোগ মারি মেনছ তুই। বড় মাছ আনা না ভেজাল কাটাও তুই।
তো ওই যে মাছ কাটলাম, কাইটে ওখানে রেডি করলাম রান্নার জন্য। এই যে এটি দিয়ে কচুরমুখী দিয়ে আর বেগুন দিয়ে একটা ঝুল করবো, আর এই দুইটা মাছের মাথা দিয়ে এই যে লাউ দিয়ে শুক্তা খাইব। হীরার বাবা কয়ে গেছে শুকত রান্না করবো। তাজা মাছ আনছি, চুলে ডেল বসাইছি, মুগের ডেল ভুল করে বহিয়া লাইছি। কচু বেগুনের তরকারি। পোকা বেগুনের মধ্যে। জানে। তো শুক্তা রান্ধবো, শুক্তার জন্য দিয়ে দিছি চুলায় মাছের মাথা দিছি, আদা দিয়ে দিই। পুরানে দিছি সরষে আর জিরে। যে শব্দ হইতাছে, মেশিন ছাড়ছে তো। দিয়ে দিই লাউ, কপি, বেগুন, আলু।
হলুদ মরিচ দেয় না?
মরিচ ছাড়া শুকতের মধ্যে মরিচ দেয় না, হলুদ দেয়,
মিষ্টি নিয়ে।
লবণ দিই, জিরা দেই, চিনি দিই। শুকাতের মধ্যে ঝুল দিই নাই, লাউ এমনি ঝুলুইটা গেছে। জিরা গুঁড়া দিই। যেদিন মাছ আনে না ওই দিনই খুব মজা লাগে, টাটকা মাছ ফ্রিজে থুয়ে মাছ স্বাদ লাগে।
হয়ে গেছে গাছে দরকার। তো কচু বেগুনের ঝোল রান্না করি। তেল দিছি করে, তেল দিয়ে বাগারে দিয়ে দিলাম, বাগার সোমবার। মাছটি মাখিয়ে রাখছি। এখন মাছটা দিয়ে দিব। রান্নাটা তো কষ্ট রে। তেলের মধ্যে এই যে দিয়ে দিই কচু বেগুন। এই যে খাবার দিতে বড় তিন বেলাই কাঁচামরিচ, পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম, লবণ দিলাম, মুখস্থ রান্না, হলুদ দিলাম, মরিচের গুঁড়ো, লড়র বড়র করস কে ওরে খাওয়ালে খুব খুব করস বুড়া মেয়েদের দাঁতে না খালি লড়স কে।
কষানো হয়ে গেছে, ঝুল দিয়ে দিই। এই যে মাছটি ভেজে রাখছিলাম, তরকারিটা ওই আইছে প্রায়, দিয়ে দিই। ধনিয়ার গুঁড়ে দিই।
না।
দিন না, জিরার গুঁড়ে।
মাছ।
কমেশকে।
পড়ে গেছে।
তরকারি রান্নাটা শেষ, নামিয়ে দিই। এই যে রান্না বান্না শেষ। এই যে কচু বেগুনের তরকারি, শুকত আর ডাল। তাজা মাছের স্বাদই আলাদা। যা খাই।
তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনে চাইলে পাশে থাকবেন দয়া করে। আর যারা নতুন আমার ভিডিও দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।